আজকে কোনো রান্না বান্না নাই, কোনো কাজকর্ম নাই, ফ্রেশ হয়ে বোরকা পরে বেরিয়ে যাচ্ছি। এই তো বেরিয়ে যাচ্ছি, সব কিছু ফেলে, ঘরের রুমের সব কিছু কাজকাম ফেলে। আসসালামু আলাইকুম। এই তো বেরিয়ে যাচ্ছি। কে কোথায় থেকে ভিডিওটা দেখছো সবাই একটা প্রথমে লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করবা। আজকে আমরা এক জায়গায় যাইতেছি। এই তো চলে আসলাম নিচে। এই তো আমাদের বিল্ডিংটা বা আমাদের বাসা। এই তো রাস্তাটা। একটা গাড়ি ভাড়া করা হয়েছে, ও গাড়িটাও এসে গেছে। আমাদের নিজেদের গাড়ি না, ভাড়া করা গাড়ি। এই তো ঢাকা যাব, ঢাকা মার্কেটে, আড়ং মার্কেটে চলে যাব আজকে। প্রথমে যাব হচ্ছে আমার বোন অসুস্থ হাসপাতালে, ইবনে সিনা হসপিটাল। ওইখানে যেয়ে বোনের সাথে সাক্ষাৎ করে, দেখা করে তারপরে আমরা মার্কেটে চলে যাব। মার্কেটে যেয়ে কি কি করলাম সবার সাথে শেয়ার না করলে কি হয়। কেনাকাটা তেমন কিছুই না, কেনাকাটার মধ্যে কিছুই না, সবার একটু আনন্দ যে নতুন মার্কেট হয়েছে, একটু বেড়ানো, এই তো এইটুকুই। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে ওই গাড়ি ভাড়া দিয়ে ঢাকা যাওয়া, ঢাকা থেকে চলে আসা, 3-4 হাজার টাকা গাড়ি ভাড়া নেবে। তারপরে যদি হাতে 50,000 টাকা ধরিয়ে দিত তাহলে নয় কিছু একটা কেনা যেত। সব কিছু অনেক দাম, সব কিছুর অনেক দাম। যেহেতু দাম, হয়তো ওই পয়সা খরচ না করে আমরা তেমন একটা কিছু না কেনাকাটা করে, কেনাকাটা না করি নাই, আবার করছিও। মেয়ের জন্য একটা জামা নিছি, তা নর্মাল একদম সিম্পল একটা জামা নিছি। আবার ওই ছোট একটা নাতি আছে, বোনেরই মেয়ের ঘরের নাতি, তার জন্যে দুইটা ফতুয়া নিছি ওইখান থেকেই। কিছু না নিলে আর হয় না, এজন্যে নিয়ে নিলাম যে এখানকার একটু এই তো আমরা মার্কেটে এসে পড়ছি। এই দেখাই দিতেছি। মার্কেটে এসে তো খুবই ভালো লাগলো। মার্কেটে কি আর কেনাকাটা করব, আমার তো দেখে মন ভরে গেল যে এত সুন্দর জায়গা, এত সুন্দর করছে সব কিছুই। সবাই দেখি মোবাইল হাতে সবাই ভিডিও করতেছে, বাইরের থেকে শুরু করে সবাই ভিডিও করা শুরু করছে। এই তো ঢোকার রাস্তা, এখান দিয়ে আমরা ভিতরে ঢুকে যেতেছি সবাই। আমরা 4-5 জনই আসছি, বেশি না। এই তো এটা আমার মেয়ে, সামনে তো আমি ভিডিও নিয়ে বসে আছি। মেয়েকে বললে ভিডিও তেমন একটা সুন্দর করে করতে পারে না, বোঝে না যে কিভাবে ভিডিও করতে হবে। আর কি বুঝলেও ও মেয়ে বাচ্চা মানুষ, ও আছে ওর ধান্দায়, নিজের সেলফি নিতে নিতেই তো শেষ।
সময় শেষ, আমাকে কিভাবে ভিডিও করে দিবে। তারপরও আমি ধরিয়ে দিছিলাম মোবাইলটা যে আমাকে একটু এইখানটা মাটির জিনিস দিয়ে ওয়ালটাকে চেপকে রাখছে। অনেক ধরনের মাটির জিনিস এখানে ওয়ালে লাগানো, আরও আরও অনেক জিনিস, অনেক সুন্দর সুন্দর জায়গা, মানে এই জায়গাটার সব প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর। তা যে একটা থ্রি পিস ধরছিলাম মেয়ের জন্যে সুন্দর দেখে, তা 15,000 টাকা দাম, ফিক্সড 15,000 টাকার দাম দেখে রাইখে চলে আসছি যে থাক, এটা আজকে এখন থাক, পরবর্তীতে আরও কিছু টাকা জমা করে ভালো একটা জামা নেওয়া যাবে। এখানে সব বক্স নিচতলায় শুরুতেই। এইখানে এসে যেই ভিডিওটা অন করছি তখনই একজন গার্ড থাকে, তারা বলে যে ম্যাম ভিডিও করা যাবে না। তখনই ওখান থেকে সরে এসে পড়ছি, যেহেতু ভিডিও করা যাবে না, যেখানে যাই সেখানেই মানা করে। এই জন্যে নিচে মানে সবার পায়ের ভিডিওটাই নেওয়া লাগলো। আর কি করব, যেখানে কাপড় চোপড় ধরতে যাই ওইখানেই বলে যে এখানে ভিডিও করা যাবে না। এই তো তারপরেও একটু চুপে চুপে এইখানটা একটু ধরছিলাম। এগুলা শাড়িগুলো অনেক বেশ ভালো লাগলো। এক একটার দাম অনেক, 20-25 হাজার টাকা করে, আমাদের মধ্যে নাই। 20-25 হাজার টাকা মার্কেট করার জন্য দায়ীও নাই। আর যেহেতু একটা শাড়ি কিনে 20-25 হাজার টাকা ঘরে জমা করে রাখার কোনো আমি মনে করি না যে কোনো ভালো কিছু। এই টাকাটা আমি অন্য খাতে খরচ করব, অন্য কিছু করব, জমা করে আরও ভালো কিছু করব, এইটাই আমার মনের। আমি ফালতু কিছু টাকা খরচ করি না, যেটা আমার দরকার। মেয়ের জন্য একটা জামা কেনা দরকার ছিল, এই জন্যে আমি মেয়ের একটু একটা জামা নিয়ে দিছি। মেয়ে পছন্দ করছে, সিম্পল, মানে ও একদম সিম্পল জামা পছন্দ করে, যাতে পরে থাকা যায় এরকম এক জামা পছন্দ করে। তা অনেক দাম নিছে, 3000 টাকা দাম নিছে ওই সিম্পল একটা জামা। আমি শেষে দেখাইয়ে দিতেছি। ভিডিওটা আমি যখন কিনলাম তখন আমার মনে ছিল না, আমি নাইরে সাইরে দেখছি, সামনে সামনে ধরে দাঁড়িয়েছিল মেয়ে, যে আমি তখন একটু ভিডিও করতাম, আমার তখন মনে ছিল না। অনেকটা আমি ভিডিও করার কথা মনেই থাকে না, এই যে এগুলা দেখছি আমি, দেখতে দেখতে আমি ভিডিও যে করব ওইটা আমার খেয়ালই ছিল না। পরে ভিডিও অন করে যেগুলা আমি ক্যামেরাবন্দি করে নিছি। এখানে একটা তাঁতের ছবি আছে, ওইটা আর কি প্রথমে মনে করছিলাম যে এটা স্বর্ণের, মুখটা বাঁধিয়ে দিছে, হাতটা স্বর্ণের, সব শুনেই গেছি যে ওইখানে স্বর্ণের একটা ছবিতে স্বর্ণ লাগাই রাখছে। এত কাছাকাছি স্বর্ণ লাগাইলে তো অনেকেই খুলে খুলে নিয়ে যাবে, কেউ তো মানবে না। এখানে বাচ্চাদের সব কিছু, বাচ্চারা খেলাধুলা করে সব। এ তো একটা খেলনা ধরছে, ওই খেলনাগুলা একটা খেলনা বাবুরে কিনে দেওয়া লাগছিল আমার, পরে মনে হয়েছে চলে আসার পরে তা খেলনাটা নিতে পারি নাই। তা দুইটা ফতুয়ার মতো নিছি পছন্দ করে, পছন্দ হয় না। এখানে বাবুদের খেলার জায়গা, খেলতেছে বাবুরা, একটু ভিডিও করে নিলাম। সব বাচ্চাদের এখানে রেখে মা বাপ সবাই মার্কেটের কাপড় চোপড় পছন্দ করা নিয়ে ব্যস্ত। সবাই অনেক কাপড় চোপড় নিতেছে, অনেক মার্কেট করতেছে। মানুষের তো টাকার অভাব নাই, আমাদের যত অভাব শুধু আমাদের। আমাদের সাতবার হিসাব করতে হয় যে এইটা কিনবো ওইটা কিনবো, এত টাকা খরচ অত টাকা খরচ। এই তো এখানে রেস্টের জন্যে বসছে সবাই। আমি একটু দাঁড়িয়ে মাটির জিনিসগুলা গ্রাউন্ড সাইডে মাটির জিনিসগুলার একটু ভিডিও করে নিলাম। সব কিছুই সুন্দর লাগে, যেহেতু সবই অনেক সুন্দর, অনেক ইউনিক। এত দূরের রাস্তায় মাটির জিনিস কিনে নিয়ে আসবো যদি ভাঙ্গে যায়, এই কারণে আমি মাটির জিনিসগুলা নেই নাই। মেয়ে দুই একটা পছন্দ করতেছিল, ওইগুলা ছোট ছোট পেয়ালার মতো, বাটির মতো। আমি বললাম যে এগুলা দিয়ে কী করবা, তারপরে কি করবা বললাম মতনই রেখে দিল। বললাম যে নেও, যেটা যেটা পছন্দ হয় নেও, সুন্দর শোপিসগুলা। তা আর নিল না। এই তো আমরা সব আনন্দ ফুর্তি করে কাটিয়ে দিয়ে তারপরে চলে আসলাম। আমি এইখানে ইফতারের জন্যে সবাই এক জায়গায় বসছি, যেয়ে ইফতারটা করার পরে তো গাড়িতে চলে আসব। কোনো জায়গায় খালি ছিল না। এখানে ফ্রাইড রাইস নেওয়া হয়েছে সবারই। সারাদিনের ধকল আর জার্নিটা অনেক মানে খারাপ ছিল, খুবই খারাপ লাগছে। আইসা আমি যে শুইছিলাম, বিছনা নিয়ে শুইছিলাম, আমি 2 ঘন্টা শুয়ে থেকে তারপরে উঠে একটু শেষ রাতের জন্য ডাল রান্না করছি। আগের দিনের মাংসর সব তরকারি ছিল আলু দিয়ে। এই তো ডাল রান্নাটা দেখো আমার। এই তো আমি এখানে কয়েকটা টমেটো কেটে দেব, কয়েকটা না একটা টমেটো কেটে দেব। আবার মেয়ে টমেটো না দিলে খায় না। এই তো টমেটো দিয়ে তারপরে আমি জামাটা তোমাদের দেখাই দিতেছি কেমন হয়েছে জামাটা বলে বলবা। এখানে আমি টমেটোটা কেটে দিতেছি, এটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি জামাটা, এই তো সকালবেলা জামাটা আমি মেলে একটু আবারও দেখছি, তখন একটু ভিডিও করে নিছি।
এই জামাটা সিম্পল, এই জামাটা আমি তৈরি করতে পারি, কাপড় হইলে এরকম জামা আমি কত তৈরি করতে পারি। তা গেছি মার্কেটে, যদি একটা জামা না নেই, একটা কিছু না আনি, কেমন দেখা যায়? এজন্যে বললাম যে ঈদের জন্যে জামা একটা নেই, সিম্পল দেখে একটা পরে সারাদিন থাকতে পারবা, এটা নিয়ে নাও। মেয়েরও পছন্দ হয়েছে, আমারও ভালো লাগলো, সবাই বলল যে সুন্দর হয়েছে। তোমরা কেমন হয়েছে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকো, সুস্থ থাকো। এক কাপ চায়ের সাথে আমি ভিডিওটা শেষ করতেছি। চিনি দিছিলাম না, চিনি ছাড়াই চা বানিয়ে নিয়ে চলে গেছি। বসে বসে একবার মুখে দিছি, পরেই আবার চলে আইছি চায়েতে চিনি দেওয়ার জন্যে।